নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিনে বাড়ির সদর দরজায় বাঁধুন এই একটি জিনিস। এতে আপনাদের সংসারে আসবে প্রচুর অর্থ এবং দুঃখ দারিদ্রতা চিরকালের মতো দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, এখন যেহেতু চলছে জ্যৈষ্ঠ মাস, বলা হয় জ্যৈষ্ঠ মাসটা অত্যন্তই শুভ। সেই কারণে এই শুভ মাসে আপনারা মাত্র এই ছোট্ট একটি কাজ করবেন, এতে আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। তার জন্য আপনাদের অবশ্যই করে এই কাজটি যে কোনো বৃহস্পতিবার করার চেষ্টা করবেন। এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার বা শনিবার অবশ্যই এই কাজটি করার চেষ্টা করবেন। এই দুটি দিন অত্যন্তই শুভ, তাই যেদিন সময় হবে সেই দিনই এই কাজটি করবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের অবশ্যই করে অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে নিজেরা প্রথমেই বাড়িঘর শুদ্ধ এবং পরিষ্কার করবেন, তারপর বাড়িতে থাকা সমস্ত বাসি কাজকর্ম করে নেবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা কিন্তু অবশ্যই করে চলে যাবেন ঠাকুর ঘরে। প্রত্যেক দিন যেমন আপনারা বাড়িতে পূজা করেন, ঠিক আপনাদের নিয়মে পূজার আয়োজন করে নেবেন। যখনই প্রদীপ জ্বালানো, ভোগ নিবেদন করা হয়ে যাবে, তারপর আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একেবারেই নিখুঁত এবং গোটা একটি পান পাতা লাগবে। আপনারা তেমন দেখেই একটি পান পাতা নেবেন। এরপর আপনারা সেই পান পাতাটিকে ভালো করে গঙ্গার জলে ধুয়ে একেবারেই পরিষ্কার এবং শুদ্ধ করে নেবেন। তারপর আপনারা সেই পান পাতাটি মা লক্ষ্মীর চরণের কাছে রাখবেন। এরপর পান পাতার উপরে প্রথমেই যে জিনিসটি রাখবেন তা হলো একটি গোটা সুপারি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সর্বদাই জানেন এই পান সুপারি দিয়ে কিন্তু মা লক্ষ্মীকে সর্বদাই বরণ করা হয়। সেই কারণে আপনারা অবশ্যই একটি গোটা, একেবারেই গোটা দেখে, কোনো ভাঙা হবে না, সুপারি রাখতে হবে।
এবং দ্বিতীয় যে জিনিসটি রাখবেন তা হলো এক গাঁট হলুদ, যেগুলিকে বলা হয় গাঁটি হলুদ। এই হলুদ যে কোনো দশকর্মার দোকানে বা যে কোনো দোকানে আপনারা খুবই সহজে পেয়ে যাবেন। শুধুমাত্র একটি গাঁটি হলুদ লাগবে। বন্ধুরা, এর পরে যে জিনিসটি রাখতে হবে তা হলো একটি মাত্র লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনারা এই লক্ষ্মী কড়ি ঠিক একইভাবে যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আপনারা লক্ষ্মী কড়ি যখন কিনবেন অবশ্যই একটু হলুদ রং দেখে লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। এই লক্ষ্মী কড়ি নানান রঙের পাওয়া যায়, যেমন সাদা রয়েছে, হলুদ রয়েছে, আরেকটা রয়েছে তার রং অনেকটা কালো রঙের। আপনারা কিন্তু হলুদ রঙের একটি মাত্র লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। প্রথমেই সেই লক্ষ্মী কড়িকে ভালো করে দুধ, অর্থাৎ কাঁচা দুধ দিয়ে আপনাদের ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁচা দুধের মধ্যে লক্ষ্মী কড়িটিকে রাখবেন, এরপর ভালো করে ধুয়ে একেবারেই মুছে পরিষ্কার করে আপনারা অবশ্যই সেই পান পাতার উপরে রাখবেন। এই তিনটি জিনিস যখনই দেওয়া হয়ে যাবে, এর পরের জিনিস দেবেন আপনারা একটি পদ্ম বীজ, অর্থাৎ পদ্ম ফুলের যে বীজ পাওয়া যায় সেই বীজ এই কাজের জন্য লাগবে। এগুলিও দশকর্মার দোকানে পেয়ে যাবেন। সেই পদ্ম বীজও পান পাতার উপরে রাখবেন এবং উপর থেকে একদম অল্প পরিমাণ অক্ষত আতপ চাল আপনারা দেবেন সেই পান পাতার উপরে। এরপর গোলা সিঁদুর নেবেন। ঠাকুর ঘরে যে গোলা সিঁদুর থাকে সেই সিঁদুর নিয়ে নেবেন এবং নিজেদের হাতের আঙুলের সাহায্যে সেই গোলা সিঁদুর নিয়ে আপনারা কিন্তু প্রথমেই আপনারা সেই পান পাতার উপরে ফোঁটা দেবেন বা তিলক করে দেবেন। এরপর সেই সুপারি, লক্ষ্মী কড়ি এবং পদ্মবীজ এবং গাঁটি হলুদ প্রত্যেকটা জিনিসের উপরে গোলা সিঁদুরের আপনারা ফোঁটা দিয়ে দেবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপর সেই পান পাতাটি কিন্তু মা লক্ষ্মীর সামনে আপনারা অবশ্যই রাখবেন। এগুলি দিয়ে কিন্তু মা লক্ষ্মীকে সর্বদাই পূজা করা হয়। বন্ধুরা, এরপর আপনারা আপনাদের সাধ্য মতো অবশ্যই করে নৈবেদ্য সাজিয়ে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই শাঁখ বাজিয়ে সকালের পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে অপেক্ষা করবেন। কিছুক্ষণ পরে সমস্ত ভোগ তুলবেন এবং তারপর জায়গাটিকে মুছে পরিষ্কার করবেন। তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করবেন।
যাতে যে সমস্ত মঙ্গল সামগ্রী মা লক্ষ্মীর সামনে দিয়েছেন তার উপরে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে। তাই বেশ কিছুক্ষণ বাইরে অপেক্ষা করতে হবে। বেশ কিছুক্ষণ পরে ঠাকুর ঘরে এসে আপনারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর সামনে বসবেন, হাত জড়ো করে প্রণাম করে নেবেন। এরপর নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লাল শালু কাপড়ের মধ্যে সেই পান পাতা সহযোগে একত্রে সমস্ত জিনিস সেই শালু কাপড়ের উপরে রাখবেন। এরপর শালু কাপড়টিকে ভালো করে বেঁধে একটি পুঁটলি করে নেবেন। পুঁটলিটিকে এমনভাবে বাঁধতে হবে যাতে কোনো কিছু বাইরে পড়ে না যায়, কেউ কোনো কিছু যেন বুঝতে না পারে। আপনাদের ঠিক তেমনভাবেই বেঁধে নিতে হবে। এরপর শালু কাপড়টিকে নিয়ে সোজা চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা বা মেন গেটের সামনে। যদি আপনাদের সদর দরজা লোহার গ্রিলের হয় তাহলে অবশ্যই একেবারেই পূর্ব কোণের দিকে সেই লোহার উপরে ভালো করে বেঁধে দেবেন। বাঁধার সময় আপনারা বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার অবশ্যই বলবেন এবং বাঁধার সময় একটু খেয়াল রাখবেন কেউ যেন আপনাদের দিকে একান্তই না দেখে, কারণ এই কাজটি যতটা পারবেন একটু গোপনে করার চেষ্টা করবেন। এই কাজটি গোপনে করলে আপনারা অবশ্যই পূর্ণ ফল পাবেন। এই জিনিসটি যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার বা শনিবার এই কাজ করেন, অবশ্যই আপনাদের সংসারে আসবে প্রচুর অর্থ। যে আর্থিক কষ্ট রয়েছে, যে দারিদ্রতা রয়েছে, মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপাতে সমস্ত কিছু একেবারেই দূর হয়ে যাবে। এই কাজটি করার জন্য মনে বিশ্বাস এবং ভালোবাসা রাখা অত্যন্তই দরকার। তাই আপনারা অবশ্যই করে এই কাজে মা লক্ষ্মীকে ভালোবেসে করবেন, তবেই কিন্তু ফল পাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু একটি জিনিস সর্বদাই খেয়াল রাখবেন, তা হলো বাড়ির সদর দরজা যেন কখনোই নোংরা না থাকে। বাড়ির সদর দরজার সামনে কোনোভাবে যেন ডাস্টবিন বা বন্ধুরা কোনো যেন ভাঙা জিনিস না থাকে। সদর দরজার সামনে কখনোই নোংরা আবর্জনা রাখতে নেই, ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো রাখতে নেই। এগুলি রাখার ফলে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি যেটাকে বলা হয়, অশুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে। তাই আপনারা বাড়িতেই ভুল কাজটি করবেন না।
বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী হরে দাস, রাধে রাধে।